এই সিভিল সোসাইটির আড়ালে ত্রিপুরাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথার যে বন্ধ, এ সম্পর্কে আমি গতকালই বলেছিলাম অন্য একটা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে। এটা তিপ্রা মথা এবং ভারতীয় জনতা পার্টির এটা ঘরোয়া ব্যাপার, স্বামী স্ত্রীর মতো সকালে ঝগড়া, বিকালে আবার হাসি খুশি, হাত ধরাধরি করে বেড়ানো, এরকম ঘটনা। তো কেন এই বন্ধ ডাকতে হলো? ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা দুটো দলই জনবিচ্ছিন্ন এবং গত 7.5 বছর তাদের পাপের বোঝা, যদিও তিপ্রা মথা পরবর্তী সময়ে যোগদান করেছে, কিন্তু তাদেরও এডিসিতে বয়স হয়েছে প্রায় 5 বছর। ত্রিপুরা রাজ্যে জনগণের থেকে তাদের দূরত্ব এত বাড়ছে দ্রুত, কাজেই মূল সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, অর্থনৈতিক অবস্থার শোচনীয় পরিণতি, বেকারি, জনজীবনের সমস্ত স্তরে একটা নৈরাজ্য, মানুষ, গড়পড়তা মানুষ তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ কি পাহাড়ি কি সমতলে। কাজেই এরকম একটা নাটক মঞ্চস্থ করা দরকার এবং এই নাটক তার বিস্তৃতি, তার পেছনে যারা এই মদতদাতা বলুন বা নানাভাবে যারা সহযোগী, এই পরিধিটা বিরাট। এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত। আর তিপ্রা মথার যিনি হেড, তার দ্বারা রচিত, স্ক্রিপ্টেড। আর ত্রিপুরাজ্যের বর্তমান যে সরকার, তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা, তার দ্বারা সুদক্ষ পরিচালিত। এই যে সকাল থেকে কোথাও 10 জন, 12 জন, কোথাও একটু হয়তো একটু বেশি হয়েছে, খুব বেশি লোকজন নেই। যে আজ থেকে 3-4 বছর আগেও এরকম একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো, আজকে আসেনি। তার চেয়েতেও পুলিশের সংখ্যা বেশি, কিন্তু তারা শুধু গাড়ি আটকে দিচ্ছে না, পথচারী আটকে দিচ্ছে না, ডাক্তার, হাসপাতালে জরুরি ডিউটি করবেন, তাকে আটকে দিচ্ছে। তার মোটরসাইকেল, বাইকের চাবি কেড়ে নিচ্ছে। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। তার মানে হলো ডাক্তার মানিক সাহা কর্তৃক সুদক্ষভাবে পরিচালিত। আর যারা ময়দানে মঞ্চস্থ করছেন তারা তো আছেনই। এবং আরো বেশি দুর্ভাগ্যের হলো যে আজকে শুনলাম।